আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকের গল্পটি হলো ওরা আমার শরীরকে ক্ষতবিক্ষত করে দিয়েছে। আসলে গল্পটি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের একজন ডাক্তারের, একজন ডাক্তার নারী কর্মী, নারী ডাক্তারের সাথে কী পরিমাণ খারাপ কাজ হতে পারে সেটি আমরা এই ঘটনার মাধ্যমে জেনে নেব। সবচেয়ে বড় দুঃখজনক বিষয় হলো তিনি আর আমাদের মাঝে নেই। তার উপরে এতটাই পাশবিক নির্যাতন করা হয়েছে যে সে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তো গাইস, শুরু করছি সেই ডাক্তারের সাথে ঘটে যাওয়া নৃশংসতা সম্পর্কে। ওরা আমায় এভাবে কেন মারল মা? মা, আমি তো যেমন ডিউটিতে যাই সেরকমই ডিউটিতে গেছিলাম, কিন্তু আমি তো জানতাম না যে আজই হবে আমার শেষ দিন। আমি তো আমার জুনিয়রদের সাথে একসাথে কত গল্প করতে করতে রাতের খাবার খেয়েছিলাম। জানো মা, অনলাইন থেকে অর্ডার করে আনিয়েছিলাম আমার প্রিয় খাবারটা, ওটাই আজ খেয়েছিলাম। তখনও যদি একটু বুঝতে পারতাম এটাই আমার শেষ খাওয়া, এটাই শেষ গল্প। ডিউটির বাঁধনে আমি যখন ক্লান্ত হয়ে গেলাম মা, আমার চোখ দুটো চোখ দুটো ঘুমে বন্ধ হয়ে যাচ্ছিল। একটু শরীরের ক্লান্তি মেটাতে গেলাম। তখনও যদি বুঝতাম মা সারা জীবনের মতো বিশ্রামে চলে যাব। তখন ভোর রাত, আমি ওয়ার্ডে একা। তখন ভোরের শীতল বাতাসে আমার একটু ঠান্ডা লাগতো। আমি লাল চাদরটা ঢাকা ঢেকে দিয়ে একটু চোখ বন্ধ করেছিলাম শুধু। সেই সময় অপেক্ষায় থাকা ওরা আমার সাথে ছি ছি ছি। মা, আমার খুব কষ্ট হচ্ছিল জানো তো। অনেক অনেকবার আমি বারণ করেছিলাম, চিৎকার করেছিলাম, বাঁচাও বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও, কিন্তু কেউ আমায় বাঁচাতে এগিয়ে আসেনি। আমার চিৎকার আমার আর্তনাদ শুনতে পায়নি, জানো তো মা। আর ওরা আর আরও পশুর থেকেও বিচ্ছিরি ব্যবহার করতে লাগলো আমার সাথে, খেলতে লাগলো আমাকে নিয়ে ওরা। আমি ওদের হাতে পায়ে পড়লাম, জানো তো। আমি এটাও বললাম যে আমাকে ছেড়ে দাও, দয়া করে ছেড়ে দাও, আমি কাউকে কিছু বলবো না, আমাকে যেতে দাও। কিন্তু ওরা আর আমায় তোমার কাছে একবার যাওয়ার সুযোগটাই দিল না মা। দিল না তো তোমার কোলে শেষবারের মতো মাথা রাখতে দিতে, দিল না শেষবার তোমার হাসি ভরা মুখটা দেখার সুযোগ, দিল না বাবার স্বপ্নে তার রাজকন্যা বড় ডাক্তার হওয়ার কাহিনীকে সত্য করতে। আমার গলা টিপে ধরে, নিজেদের সর্বশক্তি দিয়ে আমার গলা চেপে ধরে, জানো মা, আমি অনেক চেষ্টা করেছিলাম বাঁচার, কিন্তু হয়তো আজ ভগবান ভগবানও চায়নি যে আমি হয়তো বেঁচে থাকি। এই পশুদের শক্তির কাছে আমি হেরে যাই, আমার গলার হাড় ভেঙে যায়, ওরা আমায় ওভাবেই ওখানে ফেলে রেখে চলে যায়, কি বিবস্ত্রভাবে। সকালে সবাই আসে, কিন্তু এ কি? আহা, আমি কারো সাথে কথা কেন বলতে পারছি না? তোমাকেও দেখতে পাচ্ছি, তোমায় কত করে ডাকছি, তুমি শুনতে কেন পারছো না মা আমার ডাক? ও মা, মা গো, এই তো দেখো, দেখো না মা, ও মা, এই তো আমি, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? ও মা। দেখি মা সামনে একটা লাশের দিকে তাকিয়ে হাউমাউ করে কাঁদছে। লাশটার মুখ দেখতে পেয়ে আমি শিউরে উঠি, এ কি, এটা যে আমারই নিথর দেহ, আমি কি তবে মারা গেছি? আমিও কাঁদতে শুরু করলাম। সবাই আমার এই মৃত্যুতে শোকাহত, সারা দুনিয়া আমার মৃত্যুর ঘটনা আপাতত জেনে গেছে। সবাই বিদ্রোহ করছে, কিন্তু আমি আমার নিথর দেহের দিকে তাকিয়ে রইলাম। আমার শেষটা তো আরও ভালো হতে পারত, কি বলো মা, পারত না? দেখো না মা, ওরা আমার মুখ দেহের কি বিচ্ছিরি অবস্থা করেছে। দেখো মা, আমার চিৎকার করতে ইচ্ছা করছে, কিন্তু আমার আওয়াজ এখনও কেউ শুনতে পারছে না। আমি এতগুলো লোকের সামনে চিৎকার করেছি, কিন্তু একটা কেউ আমার চিৎকার শুনতে পারছে না, কেউ না।
আজ এ পর্যন্তই। তো সবার উদ্দেশ্যে একটাই কথা বলা, বাংলাদেশ তথা সারা বিশ্বে যত নারী কর্মী রয়েছেন সবাই সাবধানতার সহিত ডিউটি করবেন। অবশ্যই সতর্কতা অবলম্বন করে ডিউটিতে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফেজ।